আমি আপনাদেরকে একজন সাহাবীর কথা বলি। ওই সাহাবী হুজুরের নাম হলো হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু। জাফর ইবনে আবি তালেব হুজুর হলেন আল্লাহ নবীর সাহাবী, হযরত আলী হুজুরের ভাই, আবু তালেবের ছেলে, আবু তালেবের ছেলে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর মথুরার যুদ্ধে তো শহীদ হয়েছেন, কিন্তু না না হুজুরকে হুজুরকে কমান্ডার বানিয়ে সেনাপতি বানিয়ে আল্লাহ নবী মথুরার যুদ্ধে তিনজন সেনাপতি নিয়োগ করেছিলেন। হযরত হযরত জাফর ইবনে আবি তালেব হুজুর ছিলেন, না না দুইজন সেনাপতি শহীদ হয়ে গেছেন। আল্লাহ নবী সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর ইসলামের পতাকাটা তুলে নিয়েছেন, সেনাপতিত্ব করে ইসলামের ঝান্ডাটা হাতে নিয়ে জাফর ইবনে আবি তালেব হুজুর আমার যুদ্ধের ময়দানে নেতৃত্ব দিচ্ছেন। কাফেরেরা হযরত জাফর ইবনে আবি তালেব হুজুরের উপরে অ্যাটাক করে দিয়েছেন, হুজুরের ডান হাতটা ওরা কেটে দিয়েছেন। জাফর ইবনে আবি তালেব ওরা বলছে, আপনি সেনাপতি নেতৃত্ব দেন, আপনার ডান হাতটা কাটা হয়েছে, যদি কলেমা ছেড়ে দেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যান, তাহলে আমরা আপনার বাঁ হাতটা আর কাটবো না। আল্লাহ নবী সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার কালেমার পতাকাটা বাঁ হাতে ধরে নিয়েছে। এই ইহুদিরা, বেঈমানেরা, কাফেরেরা, আমি জাফর ইবনে আবু তালেব আমার শরীরে বিন্দু মাত্র জান থাকাকালীন আমি জাফর ইবনে আবি তালেব ইসলামকে এবং আমার রাসূলুল্লাহকে ভুলতে পারি না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ যুবকেরা, হুজুরে সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুরের বাঁ হাত ওরা কেটে ফেলেছে। হুজুর আল্লাহ জমিনে লুটিয়ে পড়বেন, কলেমার পতাকাটা হুজুরের পা দুটো কেটে ফেলা হয়, জমিনে পড়ে লুটুপুটি খায়, কিন্তু কলেমার পতাকাটা পড়ে গেছে। জাফর ইবনে আবি তালেব হুজুর কাটা দুটো হাত দিয়ে কলেমার ঝান্ডাটা ধরে নিজের দাঁত দিয়ে কামড়ে ধরেছে। জোরে বলেন না তকবীর দেন, নারায় তাকবীর, আওয়াজ করে বলেন নারায় তাকবীর। না তোমার হুজুর স্বামী জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু হুজুরের গর্দানটা যখন কেটে দেওয়া হয়, শাহাদাত করিয়ে দেওয়া হয়, আল্লাহ নবী সাহাবীদের নিয়ে মদিনার মসজিদ নববীতে বসা আমার হুজুর হঠাৎ যেন সালামের জবাব দিয়ে দেন। আল্লাহ নবী সাহাবীরা বলে, হুজুর আপনি কাকে সালামের জবাব দেন? আল্লাহ নবী বললেন, ও বাবা সাহাবীরা, আমি নবীর সামনে যতটা দেখি আমি রসুলের পাক সাল্লাল্লাহু পিছনেও ততটা দেখি, আমি নবী আসমানে যতটা দেখতে পাই আল্লাহ জমিনের নিচেও ততটা দেখতে পাই। ও বাবা সাহাবীরা, আমি রসুলের পাক সাল্লাম দেখি ফারিস্তারা আমার আল্লাহ পাক আমার চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেবকে দুটি নুরির নূরের ডানা দান করেছে। ওই নূরের ডানা দিয়ে আমার সাহাবী জাফর নূর ফেরেশতাদের সঙ্গে উড়ে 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 আল্লাহ পাকের জান্নাতের দিকে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ, তাকবীর দেন, নারায়ে তাকবীর। ও বাবা সাহাবীরা, আমার জাফর ইবনে আবি তালেবের একটু আশা ইচ্ছা হয় আমি রাসূলুল্লাহকে সালাম দাও। আমি রাসূলুল্লাহ তা শুনেছি আমার সাহাবী জাফর ইবনে আবি তালেব শহীদ হয়ে গেছে, কিন্তু সে সালামটা আমি রাসূলুল্লাহকে দিয়ে দিয়েছে। ইসলামের জন্য ত্যাগ দেখেছেন, ভালোবাসা দেখেছেন? আমাকে আপনাকে রাস্তায় ধরে যদি বলে ইমানের উপরে ইস্তেকামত থাকা যাবে তো? এত সহজ বিষয় নয়, বিষয়টা এত সহজ নয়। যেখানে ডান হাত কেটে দেওয়া হচ্ছে, বাঁ হাতে হুজুর পতাকা ধরেছে, বাঁ হাত কেটে দেওয়া হচ্ছে। বলতে পারছি কি? ও জওয়ানেরা, যুবকেরা, ওই যুদ্ধতে হুজুরের সাহাবী চতুর্থ নম্বর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হুজুর যুদ্ধের সেনাপতিত্ব করেছিলেন। ওই যুদ্ধ আল্লাহ পাক মুসলমানদের বিজয় দান করেছিলেন। আল্লাহ আল্লাহ নবী সাহাবী খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আন হুজুরকে যখন ওরা ওরা শুলে চড়িয়ে দেবে, লম্বা ঘটনা, হুজুর যাচ্ছেন, শেষ ইচ্ছা কি বলছে শুনছেন? মুসলমান, শেষ ইচ্ছা বলছেন, তোমার শেষ ইচ্ছা কি? হুজুর বলছেন, আমাকে যদি দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। বিবি বাল বাচ্চা সম্পদ অর্থ কিচ্ছু না, শুধু দুই রাকাত নামাজের সময় দাও। কাফেররা দাঁড়িয়ে, ঠিক আছে, দুই রাকাত নামাজের সময় দিয়ে দাও। সামনে শুল, শুল বুঝছেন, যার মাথাটা সুচালো, দুই দিকে ধারালো, পায়খানা রাস্তায় বসিয়ে দিয়ে চাপ দেওয়া হয়, ফেরে চলে যায় মাঝখান দিয়ে। হুজুর দেখছেন, আমি আমার জন্য, আমি খোবাইবের জন্য শুলটা রেডি আছে। তখন ওরা বলছে, খোবাইব তুমি কি জানো, তুমি যদি ইসলাম ছেড়ে দাও, কলেমা ভুলে যাও, এই শাস্তি দেওয়া হবে না, বরঞ্চ আমির বানানো হবে। বোঝাতে পারছি কি? হুজুর কি পিছপা হয়েছিলেন? না, এ তো মুসলমান, ইমানি পাওয়ার তখন আরো জজবা বেড়ে গেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাহাবী হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর দুই রাকাত নামাজ পড়ার সময় নিয়েছিলেন। দুই রাকাত নামাজ হুজুর পড়েছিলেন ঠিকই, কিন্তু না না, তড়িঘড়ি করে নামাজটা শেষ করে দিয়েছেন। হুজুর ভাবছেন, না না, কাফেররা হয়তো মনে করবে মুসলমান মৃত্যুর ভয়ে নামাজ লম্বা করে দিয়েছে। না না, তোমরা কি জানো আমি খোবাইব ইবনে আদি কেন নামাজটা সংক্ষেপ করে দিয়েছি? তোমরা মনে মনে ভাবতো মুসলমান কাপুরুষ, মরণের ভয় করে, না না, তাই নামাজ পড়ার অজুহাত নিয়ে লম্বা করে দিয়েছেন। দেখো দেখো, আমি খোবাইব ইবনে আদি নামাজটা সংক্ষেপ করে দিয়েছি যাতে করে তোমরা মুসলমানদের প্রতি দোষারোপ না করতে পারো। কথা বুঝতে পারছেন কি? হ্যাঁ, কি কথা বলছি? আল্লাহু আকবার, কি পাওয়ার, ইমানের কি পাওয়ার। ও মায়েরা বোনেরা শুনে রাখো মা, আমি আপনাদেরকে বলি ইমানের পাওয়ার। আমার মায়েরা আপনাদেরকে বলি একটু শোনেন মা, বাড়িতে শুধু সময় সিরিয়াল থেকে ফোনে নষ্ট না করে, ফোনে বিভিন্ন নাটক গান বাজনা না দেখে একটু ইমানি জজবা তৈরি করেন। বাড়ি আপনাদের সন্তানদের একটু ইমানি জজবার কথাগুলো বেশি বেশি বলেন।